হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো সন্ধ্যাবেলায় চলে গেলাম মন্দিরে বাতি জ্বালাতে, মানে নীলের বাতি। তো এই হচ্ছে আমাদের পাড়ার রক্ষাকালী মায়ের মন্দির এবং এখানে আমাদের আছেন বাবা ভোলানাথ, আছে মা শীতলা। তো খুব জাগ্রত মন্দির আমাদের। তো আজ ছিল নীল ষষ্ঠী, মানে নীলের উপোস করেছিলাম আমরা, মোটামুটি পাড়ার সকলে মিলেই করেছিলাম। এছাড়াও বাইরের থেকেও আসে আমাদের মন্দিরে পুজো দিতে। তো সারাদিন উপোস করে প্রথমে আমি ঘরে পুজো দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ঘরে প্রতিষ্ঠিত শিব আছে। তো প্রথমে আমি ঘরে পুজো দিয়ে নিলাম, তারপরে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে আমি আবারও জল ঢেলেছিলাম এবং অঞ্জলি দিয়েছিলাম। তো যেহেতু মন্দিরে ব্রাহ্মণ এসেছিলো, আমার বাড়িতে ব্রাহ্মণ আসেনি, বাড়িতে আমি নিজে নিজেই করেছিলাম পুজো, আর ব্রাহ্মণ এসেছিলো মন্দিরে। তো যেহেতু ব্রাহ্মণ এসেছিলো, তো ভাবলাম যখন ব্রাহ্মণ এসেছে তো আমি অঞ্জলি তো দেবই। তো অঞ্জলি দিতে গিয়ে সবাই বললো একটু জলও আবার ঢালো। তো ব্রাহ্মণের মন্ত্র পড়ে আবার আমি জলও ঢেলেছিলাম। আর জানো তো, আমি না মন্দিরে না ফল নিয়ে গেছি, না কিছু নিয়ে গেছি, দুধও নিইনি, কিন্তু বাবার ইচ্ছায় সবই আমার জুটে গেছে। মালাটা পর্যন্ত পেয়ে গেছে। আমি শুধু জল ঢালবো, হয়ে যাবে। তো দেখি একটা মালাও আমার জন্য <laughs> মানে ছিল। ব্রাহ্মণ বললো, এই দেখো একটা মালা আছে, মালাটাও তুমি বাবাকে পরিয়ে দাও। তো যাই হোক, সত্যি বাবার আশীর্বাদ না থাকলে হয় না, বাবার আশীর্বাদ ছিল বলেই পেরেছি। তো সবাই আমরা পুজো দিলাম, খুব মজা হলো, খুব ভালোভাবে পুজো দিলাম, খুব আনন্দ করে। দেওয়ার পরে যার যার বাড়ি চলে গেছিলাম। তো তারপরে আবার সন্ধ্যাবেলা চলে এলাম নীলের বাতি জ্বালাতে। তো দেখো আমার আগে অনেকেই এসে জ্বালিয়ে গেছে, যেহেতু একসঙ্গে তো সবার আসা সম্ভব হয় না, সবার বাড়িতে কাজকর্ম থাকে, তো সবাই সবার মতন কাজকর্ম সেরে যার যার মতন এসেছিলো নীলের বাতি জ্বালাতে। তো আমি আমার ঘরে প্রথমে নীলের বাতি জ্বালিয়ে নিলাম, তারপরে চলে গেলাম মন্দিরে। তো মন্দিরে সন্ধ্যাবেলা চলে এলাম নীলের বাতি জ্বালাতে। তো দেখো, আর তোমরা তো জানো যে এই নীল ষষ্ঠী আমাদের যাদের সন্তান আছে প্রতিটা মায়েরই কিন্তু আমরা এই নীলের ষষ্ঠীর উপোস করি আমাদের সন্তানের শুভ কামনার জন্য। এর একটা ব্রত আছে, আমরা অনেকেই জেনে থাকবো যে কেন এই নীল ষষ্ঠী পালন করা হয়। তো আমি যতটা জানি, মানে পুরোপুরি ডিটেলসে হয়তো তোমাদের বলতে পারবো না, সংক্ষিপ্ত বলছি যে কোনো এক পরিবারে তাদের ব্রাহ্মণ আর ব্রাহ্ম হ্যাঁ তার ওয়াইফের মানে সন্তান হচ্ছিল না, তো তারা রাগ করে জলে ডুবে মরতে চেয়েছিল। তখন মা ষষ্ঠী তাদেরকে এক বৃদ্ধার রূপ নিয়ে দেখা দিয়ে বলে, তোমরা আর যেও না, তোমরা মারা যাবে। তা বলছো বলেছিল যে আমরা মরেই যেতে চাই, যেহেতু আমাদের বংশবৃদ্ধি হচ্ছে, কোনো ইয়ে বংশবৃদ্ধির কোনো মানে থাকছে না, তাহলে আমরা আমাদের জীবন রাখবো কেন? তা বলছে না, তোমরা বাড়ি যাও, তোমরা বাড়ি গিয়ে তখন মা ষষ্ঠী বলল যে তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন নীল পুজো করো, নীল ষষ্ঠী পুজো করো, বাবার পুজো করো, উপোস করে সারাদিন উপোস করে বাবার মাথায় জল ঢালো, বাবাকে বাবার পুজো করো এবং আমার মা ষষ্ঠীর নামে পুজো করো, দেখবে তোমরা সন্তান লাভ করবে। তো আমি যতটুকু জানি, আমি পুরোপুরি তোমাদেরকে বলতে পারছি না। তো তারা সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণের মানে বউ ও বাড়ি এসে ঠিক সেই মা ষষ্ঠীর কথা মতন সেই ব্রত পালন করেছিল এবং তাদের সন্তান লাভ হয়েছিল। তো তারপর থেকে তারা এই যে নীল ষষ্ঠী ব্রতটা মানে শুরু করেছিল এবং প্রচার করেছিল। তো এই ছিল আমার আজকের মানে কাহিনী। ভালো লেগে থাকলে সবাই শেয়ার করে।